রাজ্যে তৃণমূলের ফল এত ভালো হলেও মালদায় খারাপ ফলে এবার তৃণমূল নেতৃত্বর বিরুদ্ধেই প্রশ্ন তুলেছেন মৌসম বেনজির নূর। দাবি করেছেন, মালদা উত্তরের প্রার্থী হতে চেয়েছিলেন, বিজেপিকে পরাস্ত করতে চ্যালেঞ্জও নিয়েছিলেন, কিন্তু জেলা নেতৃত্বর ব্যর্থতার কারণে দলের এমন ফল হয়েছে। জেলা নেতৃত্বের দিকে আঙুল তুলে তৃণমূলের প্রাক্তন জেলা সভানেত্রী মৌসম বেনজির নূর বলেছেন, প্রার্থী নির্বাচন ঠিক হয়নি। তার দাবি, উত্তর এবং দক্ষিণ মালদার দুই বহিরাগতকে প্রার্থী করায় এমন ফল হয়েছে।
খুব অবাক এবং দুঃখিত। আমরা সারা পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট, কিন্তু মালদা জেলা এত খারাপ রেজাল্ট কেন, এটা নিয়ে আমরা সবাই খুবই দুঃখিত। দল ওনাদেরকে দায়িত্ব দিয়েছে, ওনারা লিডারশিপ দিয়েছেন, মন্ত্রী করেছেন, বিধানসভায় ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনাদেরকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট চেয়ারম্যান করা হয়েছে, তারপরেও এত রেজাল্ট খারাপ কেন?
যদিও মালদা জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু বলেছেন, এই ধরনের মন্তব্য আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরেই দায় চাপিয়ে নিজের দোষ ঢাকার চেষ্টা করা।